হ্যালো ফ্রেন্ড, তো অনেক দিন পর আবার ক্যামেরার সামনে এলাম। তো অনেক দিনই আমি ভিডিও ছাড়িনি, তার কারণ হচ্ছে মা আর আমাদের মধ্যে নেই। তো আমার শাশুড়ি মা সত্যি আর নেই, মানে মানুষটাকে আর বাঁচাতে পারলাম না। বুধবার রাত 3:30-এর সময় মা মারা গেছেন, মানে বৃহস্পতিবার, আর আজকে হচ্ছে মঙ্গলবার। তো অনেক দিন পরেই আমি ভিডিও করছি আবার। তো মা এত কষ্ট পেল আর বলার কথা নয়। তো লাস্ট 2 বছর ধরে আমরা মাকে নিয়ে খালি হসপিটাল ডাক্তারখানা, হসপিটাল ডাক্তারখানা, তোমরা সবটাই জানো। আর 26শে নভেম্বর মাকে হসপিটাল থেকে বাড়িতে নিয়ে এসেছি। বাড়িতে পুরো 1 মাস ছিল, 28শে নভেম্বর মারা গেল। লাস্ট 1 মাস মানে মা আর হসপিটাল যেতেই চায়নি, একদম বলে আমি হসপিটালে আর যাবো না, আমি বাড়িতেই থাকবো, এখানেই ভালো হব, সুস্থ হব। তো মা একদমই বাড়িতে যেতে এই হসপিটাল যেতে চায়নি, তো বাড়িতেই ছিল। তো প্রথম প্রথম এসে একটু বসছিল, হাঁটছিল, ওয়াকার ধরে ধরে, ওয়াকার ধরে ধরে মানে দু এক পা করে হাঁটাচ্ছিলাম আমরা, মায়ের পা ভেঙে গেছিলো। তো তারপর আর হাঁটতেও পারেনি, মানে বিছানায় শুয়েই থাকতো, শুয়ে শুয়ে মানে পটি বাথরুম সব বিছানাতেই করে ফেলতো। বাথরুম করবে যে বেড পেনটা দেবে সেটা চাগিয়ে মা মানে তুলতে পারতো না, মানে এতটাই শরীরটা খারাপ হয়েছিল। খাওয়া দাওয়া একদম এইটুকুনি করে ভাত খেত, মানে কোনো প্রোটিন খাবারই খেতে পারতো না, মানে বেশি প্রোটিন খেলেই পায়খানা হতো, মানে 7-8 বার করে রীতিমতো পায়খানা হতো। কদিন বমিও হয়েছিল, আমরা বাড়িতে ডাক্তার ডেকে এনেছিলাম। তো বাড়িতে ডাক্তার ডেকে এনে সে ওষুধপত্র দিয়েছিল, খেয়ে কিছুতেই কিছু কমেনি। তারপর পায়খানা হতে মানে পায়খানার যত রকমের ওষুধ আছে সব খেয়েছে, খেয়েও মানে পায়খানা বন্ধ হয়নি। তো আস্তে আস্তে শরীরটা ধীরে ধীরে আরও খারাপ হয়ে গিয়ে তো লাস্ট মানে মারা যাওয়ার আগের দিন মানে খুবই কষ্ট পাচ্ছিলো। আমরা ওকে ডাকলাম অফিস থেকে এসে বিকালে অক্সিজেন নিয়ে আসলাম দুজনে মিলে, বাড়িতেই অক্সিজেন দেওয়া হলো। মানে বাড়িতে আমাদের রীতিমতো হসপিটাল হয়ে গেছিলো, প্রেশার মাপার মেশিন, সুগার মাপার মেশিন, মানে যাবতীয়। আর মায়ের পিছনে একটা বড় বেডশোর হয়ে গেছিলো শুয়ে থেকে থেকে, সেটা মারাত্মক অবস্থা হয়েছিল, হসপিটাল থেকেই হয়েছিল শুয়ে থেকে থেকে। তো হসপিটালে বাড়ি আসার পরের দিন আমি ড্রেসিং করেছিলাম, তারপর থেকেই ড্রেসিংয়ের লোক দেওয়া হয়েছিল, কারণ আমার দ্বারা সম্ভব নয়, এমনই অবস্থা বেডশোরটা। তো 1 মাস ধরে পুরো মারা যাওয়ার আগের দিন পর্যন্ত ড্রেসিং চলেছে। আর বাবা মানে ওইসব পায়খানা পরিষ্কার করতে করতে বাবারও শরীর খারাপ হয়ে গেছিলো।
বাবাও মানে পড়ে গেছিলো, পড়ে গিয়ে বাবার শরীর খারাপ। তারপর আমরা আয়া রাখলাম। লাস্ট 15 দিন নাগাদ আমাদের দুটো আয়া রাখা হয়েছিল, সকালে একটা রাতে একটা। তো ওরাই দেখাশোনা করতো, আমি সব খাবার দাবার করে দিতাম, চটকে মেখে ওরাই খাইয়ে দিত। তো এমনই অবস্থা হলো, মানুষটাকে আর ফেরানো গেল না। আমার মানে আমার ভাষা চলে যাচ্ছে, কি করব আমি একা একা, আমি কিছুই বুঝতে পারছি না। মনে হচ্ছে যেন মাথার আমার ছাদটাই পুরো ভেঙে পড়েছে। তো এই অবস্থায় এখন দুজনকেই সব কিছু করতে হচ্ছে। তারপর মারা যাওয়ার আগে খুব কষ্ট পাচ্ছিলো। আমাদের আয়া মাসিটা বললো, ওর বাবা ব্রাহ্মণ, বললো এই সময় গীতা পড়তে হয়, আমার বাবাকে ডাকো। বলে ওর বাবাকে ডেকে নিয়ে আসা হলো। 2 ঘন্টা ধরে মায়ের কাছে গীতা পড়েছে। তো তারপরে ভোর 3:30-টেই মারা গেছে। তো মা খুবই কষ্ট পেয়েছে, খুবই কষ্ট পেয়েছে, এতটা কষ্ট পেয়েছে লাস্টে আর থাকা যাচ্ছিল না। মানে মারা গিয়ে যেন উনি শান্তি পেয়েছে। মানে এতটা কষ্ট, মানে একটার পর একটা রোগ, একটার পর একটা রোগ, মানে কী না রোগ দিয়েছে। বুকে infection, urine infection, bed sore, দুটো পা দুদিকে ভেঙে গেল দুবার, আবার লিম্ফ নোড, টিবি, যাবতীয় মানে রোগে উনি জড়িয়ে, একটা করে ভালো হয় আর একটা করে হয়। তো এই অবস্থা, কিছু আর বলার নেই আমার। মা মানে অনেকই কষ্ট পাচ্ছিলো, এত কষ্ট পাচ্ছিলো দেখার মানে ছিল না। তো এখন ঘরে প্রতিটা কণায় কণায় মায়ের সব জিনিসপত্র চারিদিকে ছড়িয়ে আছে, যেখানেই দেখছি সব কিছুই মায়ের। মানে কষ্ট হচ্ছে, মানুষটা যেন মনে হচ্ছে যেন হসপিটাল গেছে। এদিকে হসপিটাল গেলেও আর মাকে দেখতে পাবো না, মানে চিরকালের জন্য হারিয়ে ফেললাম মানুষকে। নিজের মানুষকে হারানোর যে কী কষ্ট, সেটা যারা নিজের মানুষকে হারিয়েছে তারাই জানতে পারবে, তারাই বুঝতে পারবে। একা থাকলেই কান্না পাচ্ছে, কষ্ট হচ্ছে, সারাক্ষণ কষ্ট হচ্ছে একা থাকলেই। কী করবো, একা আমাকেই করতে হবে সব কিছু, এই দুজনেই করছি। তো আজকে বন্ধুরা এখানেই ভিডিওটা শেষ করলাম, আর কিছু বলার নেই। মানুষটা থেকে আর ফিরে পাবো না কোনো দিন, এটা ভেবেই কেমন লাগছে। তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।